আসসালামু আলাইকুম। সরাসরি আমার জন্য যা ঠিক আপনার জন্য কি তা ঠিক? মোটেও তা না। আমার জন্য যা ঠিক তা আপনার সাথে টেন পার্সেন্ট মিলতে পারে, টোয়েন্টি পার্সেন্ট মিলতে পারে, নাইনটি পার্সেন্ট মিলতে পারে, আবার হান্ড্রেড পার্সেন্টও মিলতে পারে, আবার একেবারে জিরো পার্সেন্ট সম্ভাবনা আছে যে আমার জন্য যা ঠিক আপনার জন্য তা না। এই যে আমি এখন ইংল্যান্ডের একটা শপিং সেন্টারের বাহিরে বসে আছি কার পার্কিংয়ে। তো এখন আজকে সানডে, বাসার কিছু চাল ডাল এগুলা কিনবো। তো আসছি এখানে একটা সুপার মার্কেটে, তো চাল ডাল কিনবো। আমি সপ্তাহে যে বাজারটা করি আর বাংলাদেশি হিসাবে যে বাজারটা আমার লাগে, এ বাজারটা কি ইংল্যান্ডের মানুষের লাগে? সেম বাজারগুলো কি আফ্রিকার মানুষ কিনে, কিংবা আমেরিকার মানুষ, কিংবা ইউরোপের মানুষ, কিংবা কোরিয়ার মানুষ, কিংবা চাইনিজ, কিংবা ইন্ডিয়ান সেম বাজারটাই করে? তা কিন্তু করে না। আবার আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে আমি যে গাড়িটাতে বসে আছি, এটা হচ্ছে গিয়ে সেভেন সিটার একটা গাড়ি। তো আমার প্রয়োজন অনুযায়ী তো আমি সেভেন সিটার কিনেছি, কারণ আমার প্রয়োজন। কারো প্রয়োজন টু সিটারের কিনে, কারো প্রয়োজন ফাইভ সিটারের কিনে, কারো প্রয়োজন হলে টেন সিটারের কিনে, টুয়েলভ সিটারের কিনে। আবার কারো সেলুন কার পছন্দ, কারো এসইউভি পছন্দ, কারো হ্যাচব্যাক পছন্দ। এক এক মানুষের ধরন এক এক রকম, প্রয়োজন আলাদা। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো গিয়ে, ধরেন আমি এখন যেই দেশটাতে বসবাস করতেছি, ইংল্যান্ড, ইংল্যান্ডের মানুষের জন্য তো গণতন্ত্র এখানে খুব সুন্দরভাবে কাজ করতেছে। মানে কোনো ইংল্যান্ডের গণতন্ত্রের কোনো সমস্যা নেই। কিন্তু এই গণতন্ত্র ওদের দেশে যেহেতু পারফেক্টভাবে কাজ করছে, আমি কেন ধরে নিচ্ছি যে বাংলাদেশে গণতন্ত্র ভালোভাবেই কাজ করবে?
এই বিষটা, এই পয়জনটা, আমি মনে করি এটা পয়জন। ইংরেজরা তো বুদ্ধি দিয়ে সারা বিশ্ব শাসন করেছে। আর বর্তমান বিশ্ব বুদ্ধি ছাড়া চলে না আর কি। বুদ্ধিটা দরকার। সো ইংল্যান্ডে যেটা কাজ করতেছে ইংল্যান্ডের মানুষের জন্য বা ইংল্যান্ড দেশের জন্য, সেই জিনিসটা কি বাংলাদেশে কাজ করবে? ইংল্যান্ড গণতন্ত্রের এক্সাম্পল, এর উপর আর কোনো দেশ না, তো পারফেক্ট এক্সাম্পল হইতে পারে না। কিন্তু ওদের এই জিনিসটা বাংলাদেশে কি ইমপ্লিমেন্ট করলে সেটাতে কি সাকসেস পাওয়া সম্ভব? আমার মনে হয় না। আমার মনে হয় এই মুহূর্তে আমাদের দেশে গণতন্ত্র আসলে এস্টাবলিশড হওয়া সম্ভব না। কারণ এত এত মানুষ, এত একটা ক্যারিজম্যাটিক লিডার নাই বাংলাদেশে যে মানুষটা মেক শিওর করবে যে যে কিনা অন্যায় করতেছে, যে কিনা একটা টাকা ওইদিক এদিক সেদিক সরাচ্ছে, তাদের জন্য তাদেরকে সঠিক ব্যবস্থা করা, তাদেরকে আইনের আওতায় আনা, এভাবে সম্ভব না। আর বাংলাদেশ অ্যাটলিস্ট দশ বার স্বাধীন হইতে হবে ইংল্যান্ডের গণতন্ত্রের ধারে কাছে আসতে হলে। বাংলাদেশটা একটা ছোট্ট দেশ এবং এই দেশটা চালানোটা সহজ আবার অনেক কঠিন। আমাদের এমন একটা লিডার দরকার ছিল যে কিনা ভ্লাদিমির পুতিন, আমাদের কিম জং উনের মতো লিডার দরকার ছিল, আমাদের শিং জিনপিং এর মতো লিডার দরকার ছিল। তাহলে আমার দেশটা মনে হয় উন্নত হইতো। কারণ আমাদের দেশে সব মানুষ এক এক জাতের মানুষ। তো এক এক জাতের মানুষকে এক এক রকম ভাবে ট্রিট করতে হয়। এখন সবাইকে তো স্বাধীনতা দেওয়া যায় না। স্বাধীনতা আসলে কতটুকু ব্যবহার করা যায়, কতটুকু ইউজ করব আমি, সেটা বোঝারও একটা শিক্ষার দরকার আছে। সে শিক্ষাটা কি আমাদের আছে? আমি আমার স্বাধীনতার কতটুকু প্রয়োগ করব, সেটা তো সেটারও একটা লিমিটেশনস আছে। ধরেন আমি নিজেকে দাবি করছি স্বাধীন। এখন স্বাধীন দাবি করতে গিয়ে আপনার বাড়ির সামনে গিয়ে আমি নাচানাচি করলাম, আপনার বাড়ির সামনে গিয়ে আমি উচ্চস্বরে গান বাজিয়ে শুনলাম, এটা কি আপনি স্বাধীনতা বলবেন? তা কিন্তু বলবেন না। কিন্তু কিছু মানুষ তো এটা করবে এবং তার জন্য আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। সো স্বাধীনতাটা আসলে সবার জন্য না, স্বাধীনতার প্রয়োগটা সবার জন্য না। আমাদের দেশটা আমাদের দেশের মানুষের অনুযায়ী, দেশের মানুষের চরিত্র অনুযায়ী একজন লিডার দরকার এবং সেই লিডার অটোক্রেটিক হবে না ডেমোক্রেটিক হবে, এইটা বাংলাদেশের মানুষকে ডিসাইড করতে হবে। ইংল্যান্ডের মানুষের মতো গণতন্ত্র বাংলাদেশেই যে প্রযোজ্য হবে এটা কিন্তু আমি মনে করি না। ইংল্যান্ডের মানুষ বাসায় গেলে পরে আপনাকে গ্লাস অফ ওয়াইন দিবে আপ্যায়নের জন্য, এটা তাদের দেশের রীতি। এখন আপনিও কি বাংলাদেশে কেউ একজন গেলে গ্লাস অফ ওয়াইন দিবেন? তা কিন্তু দেবেন না। আমরা দিই শরবত। কেন দেই? কারণ এটা আমাদের রক্তের সাথে মিশে আছে। সো আমাদেরকে আমাদের মতো করেই সবকিছু ঠিক করতে হবে। আমাদেরকে আমাদের মতো করেই সবকিছু তৈরি করতে হবে। আমাদের দেশের জনগণ যা চায়, দেশের জনগণ যেভাবে চায়, আমাদের দেশের মানুষের বৈশিষ্ট্য সবকিছু চিন্তা করে আমাদের দেশের পলিসিটাকে তৈরি করতে হবে। আরেক দেশে এটা ইমপ্লিমেন্ট হইছে, ওই দেশের মানুষের জন্য এটা পারফেক্ট, ওই দেশে এটা সুন্দরভাবে কাজ করেছে, এগুলা দিয়ে আসলে হবে না। আমাদের দেশের মানুষের সত্তা আলাদা, স্বকীয়তা আলাদা, সবকিছু আলাদা। সো দেশ পরিচালনাটাও আলাদা হইতে হবে, তাহলে মনে হয় দেশের উন্নতি হবে। যাই হোক, এই কথাটা বলতে চাইছিলাম। কথার মূল উদ্দেশ্যটা হলো গিয়ে আমাদের আমাদের মতো করে বাঁচতে হবে। আরেক দেশকে ফলো করে আমরা বাঁচতে চাই না। আরেক দেশ কি মনে করলো, কি হলো, ওইভাবে করে আসলে দেশ এগিয়ে যাবে না। আমাদের কি প্রয়োজন সেটা দেখতে হবে। এখন আরেকটা এক্সাম্পল দেই। আপনি একটা ঠিক করে দিলেন যে দেশের জন্য একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিলেন, যেরকম স্ট্যান্ডার্ডটা যে আপনি পাঁচ ফুট একটা ওয়াল করে দিলেন, আম, খেলা দেখার জন্য। তখন পাঁচ ফুট এই ওয়ালটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। কেন? কোনো মানুষ পাঁচ ফিটের থেকে বেশি, কোনো মানুষটা পাঁচ ফিটের থেকে কম। That means এক একজনের প্রয়োজনটা এক এক রকম। ঠিক তেমনইভাবে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা আসলে কি প্রয়োজন সেই অনুযায়ী আমাদের পলিসিগুলো মেক করতে হবে। আশা করি বোঝাইতে চেষ্টা করছি যে আমাদের দেশের জন্য আসলে কি রকম একটা পলিসি দরকার, কি রকম সরকার দরকার, আর আমাদেরই বা কীরকম হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে।